হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tidhi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে তো খুব রোদ দিয়েছে, তো এই রোদের মধ্যে আমরা চলে আসলাম একশো আট মন্দির। আমার তো এসে প্রথম গরম লাগছিল, কিন্তু যখন আমি আসলাম তখন আমার খুবই ভালো লাগছে। ওয়েদারটা যেমন তেমন আকাশটা খুব সুন্দর লাগছে। আর এখন আমি পুজো দিচ্ছি, পুজোটা সেরে দিয়ে তোমাদের আবার একটু দেখাবো চারিদিকটা কেমন। পুজোটা খুব সুন্দরভাবেই দিতে পারলাম, আর কেউ ছিল না তো তাই সুন্দরভাবে নিজের মন মতো অনেকক্ষণ ধরে পুজো দিলাম। এবার চলো তোমাদের একটু চারিদিকটা দেখাই। চারিপাশে মন্দির আর মাঝখানে একটা পুকুর আছে, পুকুরটাও দেখাবো। মন্দিরগুলো দেখো খুব সুন্দর, আর এখন ফাঁকা আছে, তো তোমরা যদি এখন যাও ভালোই লাগবে তোমাদের। কিন্তু একটু গরম আছে। দেখো কত মাছ পুকুরে, কত মাছ, মাছগুলো খেলা করছে, আমার খুব ভালো লাগছে দেখতে, তো এই জন্য ভিডিও করলাম। আমার তো জলের সাথে খেলা করতে খুব মজা লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই বলবে যে তোমাদের কেমন লাগে। আবার এবার দেখো পুকুর পাড়ে একটা সাপ চলে এসছে।
যা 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 যাবে।
আর মহাদেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হবে। বাই, ভালো থেকো।